হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি কি মা এই যে ঝাঁটা হাতে নিয়ে উঠোন ঝাড় দিতে লেগে পড়েছে। বৃষ্টি হয়েছে রাত্রিবেলায়, জল বেঁধে রয়েছে উঠোনে, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির কী আর বলবো, আর কিছু বলার নাই, মানে মুখের ভাষা নাই, বলার ভাষা হারিয়ে ফেলেছি যে বৃষ্টিকে কি বলবো। যখন বৃষ্টির দরকার ছিল তখন বৃষ্টি হলো না, যখন বৃষ্টির দরকার নেই তখন বৃষ্টি হচ্ছে। তো এত বাজে ওয়েদার, মানুষের মাঠ ঘাট একদম পুরো ফসল টসল সব পুরো শেষ হয়ে গেছে। আমার শ্বশুর আর শাশুড়ি মা দুজন মিলে গেছে ভেন্ডি তুলতে মাঠে।
কে রে এটা? এটা কে রে? এটা কে উপর হয়েছে? ও মা, সৌভাগ্য উপর হয়েছে নাকি? এটা কে? ওরে বাবা, আসবা আসবা, কই দেখি, কই তুমি কই? আমার দিকে তাকাও সোনা বাবা, ও সোনা বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা গো, কত হচ্ছে, কত হচ্ছে, কোলে নেব? আচ্ছা নিচ্ছি নিচ্ছি।
আজ 2-3 দিন ধরে বাবু খুব করে চেষ্টা করছে উপুড় হওয়ার জন্য, খুব করে। তো দেখো আবার সময় সময় উপুড় হয়েও যাচ্ছে। আজকে বাবু উপুড় হতে শিখে গেছে। তোমরা আমার ভিডিওতে দেখেছো কিছুদিন আগে বাবু আমার পেটে ছিল, বাবুকে নিয়ে কত গেছি ডাক্তারের কাছে, এখানে ওখানে কত জায়গায় গেছি। তারপরে বাবু হলো, হয়ে দেখো আমার বাবু এখন উপুড় হতেও শিখে গেছে। আর দেখো, দেখতে পাচ্ছ চুল টেনে একদম পুরো ছিঁড়ে ফেলছে আমার। আর ক্যামেরার দিকে তাকাতেও কিন্তু শিখে গেছে ও। এখন কিছুদিন আগেও কিন্তু ক্যামেরার দিকে খুব একটা তাকাতো না, কিন্তু এখন ক্যামেরা অন করলেই ক্যামেরার দিকে তাকাবে। এদিকে দেখো আমার মা গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছে। আমার মা যেই বাড়ি আসুক না কেন সেই বাড়ি একদম খুঁজে খুঁজে কাজগুলো বের করে আমার কাজ করে রেখে তারপরে যাই। ভাবছি কি মাকে সারা জীবনের জন্য আমার বাড়িতে রেখে দিলে কেমন হয়, কি বলো তো? তোমরা আবার হয়তো ভাবতে পারো আমি স্বার্থপরের মতন বলছি, মা কাজ করে দেয় জন্য মাকে রেখে দেবো। আরে বাবা না, মায়েরা এরকমই হয়। মায়েরা মেয়ের কষ্ট সহ্য করতে না পেরে মায়েরা কিন্তু এরকম কাজই করে দেয়, ঠিক আছে? আমি শুধু আমার মার কথা বলছি না, দেখবে প্রত্যেকের মায়েরাই কিন্তু মেয়ের কষ্ট সহ্য করতে না পেরে তখন মায়েরা কিন্তু এগুলো করে। আমি করতে যাচ্ছিলাম, আমার মা বলছে তুই যা, তোকে করতে হবে না, তুই ওকে কোলে নে, আমি করছি। তারপরে এই যে আমাকে এই কাজগুলো করে আমার মা হেল্প করে প্রত্যেকটা বার। আমি চলে এসেছি ঘরে, এখন ওদিকে মা মার কাজগুলো করছে আর আমি চলে আসলাম বিছানাটা গুছিয়ে নিলাম। ছেলেপেলের শরীর যদি খারাপ থাকে বাবা মার মন মেজাজ একদম ভালো থাকে না। বাবু দুদিন হলো ভালো ছিল, এই ভিডিওটা 2-3 দিন আগেকারের ভিডিও, বাবু ভালো ছিল তখন, মানে।
বাবুর এত শরীর খারাপের পরেও ডাক্তার টাক্তার দেখিয়ে গ্যাস ট্যাস দিয়ে বাবু 2-3 দিন ভালো ছিল, এখন আবার যা তাই হয়ে গেছে। কি করব তোমরা প্লিজ একটু বলো তো। কৃষ্ণনগরের মধ্যে যদি তোমরা কেউ আমার ভিডিও দেখে থাকো, আমি শুনেছি কোন ডাক্তারটা ভালো, তোমরা প্লিজ কমেন্ট করে জানাও আর আমাকে বলো যে এই ডাক্তারের কাছে নিয়ে যাও দিদি, খুব ভালো ডাক্তার। আর তোমরা অবশ্যই ঠিকানাটাও দিয়ে দেবে আমাকে ও কমেন্ট বক্সে, ঠিক আছে? আমি বাবুকে ইমিডিয়েটলি আবার সেই সব ডাক্তারের কাছে নিয়ে যেতে চাই, আমি সহ্য করতে পারছি না আর। মানে ডাক্তার দেখালাম, সব কিছু করলাম, বেশ ভালো হয়ে গেছিলো 2-3 দিন সুস্থ, আবার 2-3 দিনের মধ্যে আবারও যা তাই হয়ে গেছে। কী করব বলো তো? সময় সময় মাথায় কাজ করছে না। এদিকে কাজে যায় তো, মানে যেরকম আগে যেরকম কাজ করতো সেরকম কিন্তু এখন আর কাজ নেই। টুকটাক কাজ হচ্ছে, বাড়ি চলে আসছে, ওই টুকটাক কাজের এখন কিন্তু কাজ না। মানে যে সমস্ত টাকা ইনকাম করছে সে সমস্ত টাকা হামেশাই উড়িয়ে যাচ্ছে, বুঝতে পারলে? হামেশাই শেষ হয়ে যাচ্ছে, কিছু করার নাই। কারণ ডাক্তার বাড়ি, তোমরা তো জানো ডাক্তার দেখাতে কেমন কি লাগে। তারপরে সামনে পুজো, বাবুর মুখে প্রসাদ দেবো, কত প্ল্যান ছিল, কিন্তু কিছুই মনে হচ্ছে কি হবে না। ভগবান সব আস্তে আস্তে সব শেষ করে দিচ্ছে। আমার মনটা সকাল থেকে এতটা খারাপ, ভয়েস দিচ্ছে আজকে এতটা খারাপ, তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদাভাই তো পুরো চিন্তায় পড়ে গেছে, ডিপ্রেশনে চলে যাবে, এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, বাবুকে এই যে কোলে নিয়ে এই রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। অরিত্রীকে ওর দিদুন স্কুলে নিয়ে গেল, আর এখন রান্না বসাবো। বাবুর জন্য রান্না বসাতে পারছি না, ও ঘুমাবে তারপর তো রান্না বসাবো। মা বলছে যে চলে যাব চলে যাব করছে, তো তাড়াতাড়ি রান্নাটা বসাবো।
চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। ভাতটা সকাল সকাল একবারেই বসিয়ে দিলাম। মা বললো যে বাড়ি চলে যাব, তো তার জন্য একবারেই বসিয়ে দিচ্ছে। এই দেখো একবারে চাল ধুয়ে নিয়ে এসেছি, 4 গ্লাস চাল নিয়ে এসেছি তিনবারের জন্য। রাত্রেবেলা রান্না করতে ইচ্ছা করে না, ভাত রান্না করে গামলায় করে বেড়ে রেখে দিই, তাহলে সেই ভাতটা কিন্তু নষ্ট হয় না, থাকে। আর না বেড়ে রাখলে কী হবে বলো, তলাটায় ঘামা ঘামা ভাব হয়ে যায়, খাওয়া যায় না ওই ভাত। আমার শাশুড়ি মা চা করেছিল, আমাকে বললো খাবে নাকি, আমি বললাম দেন। তো চা খেলাম, আর একটুখানি চা আবার পরে আমি অরিত্রীর পাপার জন্য আর মার জন্য এই যে করে দিলাম। তো এদিকে আমি কলমির শাক কটা মা নিয়ে এসেছিলো, তোমরা দেখেছিলে কালকের ভিডিওতে, কলমির শাক কটা কেটে দিচ্ছি। কালকে যেহেতু তোমরা দেখেছো 2 রকম মাছ খাওয়া হয়েছে, আজকে আর মাছ টাছ বাজার টাজার কিছুই আনবো না। মা নিয়ে এসছে কলমি শাক, কলমি শাকটা আলু দিয়ে ভাজা করব। আর মা নিয়ে এসেছিলো চুনো মাছ, তো এই চুনো মাছটাই আলু টালু দিয়ে রান্না করব। বাজার টাজার আজকে আর সেরকম কিছুই নেই, আলু আছে শুধু। তো আলু দিয়েই চুনো মাছটা রান্না করতে হবে, আর আলু দিয়ে শাকটা ভাজা করব, ব্যাস আর কিছুই করব না আজকে। তো আজকে এটা দিয়েই খাওয়া দাওয়া করব।
কী আর করা যাবে বলো? এই ভিডিওটা যখনকার তখন কিন্তু আমার বাবু একটু ভালো হয়েছিল, আমার মা এসেছিলো, তার মধ্যে একটু ভালো হয়েছিল, কিন্তু এখন আবার যা তাই হয়ে গেছে। সত্যি পুরো পাগল হয়ে যাব যদি কোনো দিন, যদি দু চার দিনের মধ্যে কোনো দিন ভিডিও না দিতে পারি, তোমরা ভাববে যে হয়তো বাবুর শরীর খারাপ হয়েছে বা কোনো কারণে আমি ভিডিও দিতে পারছি না। আর যদি ভিডিও দিতে পারি তাহলে তো খুবই ভালো কথা, তোমরা তো দেখতেই পারবে। আর আমাকে এখন রোজ ভিডিও পোস্ট করতে হবে। ভিডিও পোস্ট করলে আমি টাকাটা হয়তো কালী পুজোর পরে হয়তো পেয়ে যেতে পারি, মানে বলছি। আর যদি পোস্ট করতে না পারি তাহলে তো কালী পুজোর পরেও হয়তো টাকাটা পাবো না। আমি টাকাটা পেলে আমার খুব হেল্প হবে, বিশ্বাস করো। এখন আমার পরিস্থিতি সব দিক থেকে খারাপ হয়ে আসছে, সব দিক থেকে। যেমন কাজ নেই তেমন টাকা পয়সার সমস্যা হয়ে যাচ্ছে, তেমন বাচ্চাদের শরীর খারাপ, সামনে পুজো, মুখে প্রসাদ দেবো, আমি কি বলবো বলো তো, পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি। মা বাবাও এমন কোনো বড়লোক না যে এমন কোনো ধন সম্পত্তি নেই বাবা মার যে বাবা মা আমাকে দিয়ে সাহায্য করবে। এইসব কষ্টের কথা কি বলো তো বলতে চায় না, বুক ফেটে একাই বেরিয়ে আসে এসব কথা। আমার বাবা মাকেই কে দেয়? আমার বাবা মা তোমরা তো দেখেইছো, আমার বাবা মাঠে জোর না দিলে পারে মানে পেটের ভাত হয় না, তোমরা তো দেখেইছো। আগে মা তাঁত বুনতো, এখন আমাদের ওদিকে হাতে তাঁত বোনাটা না উঠে গিয়েছে, তাই আর এখন তাঁত বোনাটাও নেই যে মা আমাকে হেল্প করবে কিছু দিয়ে। আমার কষ্টের কথা শুনলে তোমাদের বললে রাত কাবার হয়ে যাবে আর কি। সব কথা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলতে পারি না মন খুলে মুখ খুলে, তোমরা সবাই বুঝে নেবা, ঠিক আছে? আমি সব কথা বলতে পারি না, কারণ বললে আমার কপাল খারাপ আছে বললে পারে, বুঝতে পারলে? সেই জন্য বলতে পারি না। ওদিকে অরিত্রী স্কুলে গেছিলো, কাঁচা ডিম দিয়েছে, কাঁচা ডিম না সেদ্ধ ডিমই ছাড়ানো হয়নি, তো সেই ডিমটা দিয়েছে। ও বলছে মা আমি ডিম ছাড়াবো, আমি বললাম যে ছাড়াও। তো এদিকে তরকারিটা উনুনে দিয়ে আসলাম, আর এদিকে দেখো মা কাচাকুচি করছে। আমার একটা বিছানার চাদরে বাবু কালকে পটি করে দিয়েছিল, মা বিছানার চাদর থেকে শুরু করে খুঁজে খুঁজে যে কটা জিনিস কাচার আছে সে কটা জিনিস আমার সব এ দেখো নিয়ে এসেছে কাচার জন্য, বের করে বের করে। ঠাকুর না করুক কারোর যেন এরকম পরিস্থিতি না আসে, যে আমার সবথেকে শত্রু তারও যেন এরকম পরিস্থিতি এরকম দিন না আসে, তার যেন বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে যেন সুস্থ থাকতে পারে, শান্তিতে থাকতে পারে। শুধু এটাই চাই ভগবানের কাছে, আর কিছু চাই না। টাকা পয়সা দিয়ে কী হবে বলো তো, বাচ্চা কাচ্চারা যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আর কিছুই চাই না। ঠাকুরের কাছে আমি শুধু এটাই চাই, ভগবান আমি টাকা পয়সা কিচ্ছু চাই না, তুমি আমার বাচ্চা দুটোকে ভালো রেখো, আমার সন্তানদের সুস্থ রেখো, আমি শুধু এটাই চাই, আমি আর তোমার কাছে কিচ্ছু চাই না। মা কাচাকুচি করে দিল, এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে এসে এই দেখো ওইগুলো একটু মেলে দিচ্ছি।
তোমরা হয়তো বলবে, কিছু কিছু মানুষ যেমন আছো, অনেকে আছো, তো বলবে যে তোমার শাশুড়ি মাও তো করে, কই তোমার শাশুড়ি মার নাম তো করো না। আমি আমার শাশুড়ি মা যখন করে আমার শাশুড়ি মার নাম আমি যথেষ্ট করি। যেমন আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি উঠোনটা ঝাড় দিতে পারি না, আমি অত সকালে ঘুম থেকে উঠতে পারি না, কারণ সারাটা রাত জাগতে হয়, ঘুম হয় না বাবুকে নিয়ে। তাই উঠোনটা সকালবেলা আমার শাশুড়ি মাই ঝাড় দেয়। আর বাদবাকি কাজগুলো, এই যে আমার যে কাজগুলো তোমরা দেখতেই পাও, থালা বাসন মাজা, কাচাকুচি করা, এগুলো সব আমিই করি, ঠিক আছে? তো আমার শাশুড়ি মা যখন আমার কাজ করে দেয় তখন আমি অবশ্যই বলি, কেন মানুষের বদনাম করে কি হবে বলো তো? তাই যে যেটা করে আমি তার সেটারই নাম করি। যতই হোক দেখবে মায়ের মতন কেউ কিন্তু হয় না। তোমাদেরও তো সবার মা আছে, তাই না? যে যতই ভালো হোক না কেন মায়ের মতন কিন্তু সন্তানদের মা ছাড়া কেউ কিন্তু বোঝে না। দেখবে এ ওদিক থেকে ও ওদিক থেকে ফোড়ন কাটবে, কিন্তু মা যে আমার ভয়ে যে নিশ্চয়ই শুনতে পেলে আমার বাবু কত জোরে কেসে উঠলো। আমার বাবু এখন ঘুমাচ্ছে দোলনাতে, আমি বিছানায় শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি, এত জোরে জোরে কাশছে, কি করব বলো তো? আমি সত্যি কুল পাচ্ছি না ভেবে। এদিকে এই দেখো কচু গাছগুলো দেখতে পাচ্ছ, একদিন এই কচু গাছগুলো কাটতে গিয়ে লোকের কথা শুনেছিলাম। পেটে থাকতে খুব ইচ্ছা করেছিল কচুর শাক খাবো, কচুর শাক দুটো কেটে নিয়ে এসেছিলাম জঙ্গল থেকে। তাই আমাকে একজনা বলেছিল কচুর শাক কিনে খেতে পারো না? কচুর শাক কি কেউ কিনে খায় বলো তো? জঙ্গলে এদিক ওদিক থেকেই দেখবে তুলে খায় অনেকে, খুব কম। যে যারা শহরে থাকো, যাদের শহরে বাড়ি পাওয়া যায় না, তারাই হয়তো একমাত্র কিনে খায়, কিন্তু গ্রামের মানুষরা কি কচুর শাক কিনে খায় বলো তো? একটা অবাস্তব কথা। মানে জায়গাটা যাদের, সেখানে হয়তো কচুর শাকটা হয়েছিল, তাই আমাকে ওই কথাটা শুনিয়েছিল। মানে জীবনটা পুরো দুঃখে দুঃখে কষ্টে কষ্টে আমার শেষ হয়ে গেল। হয়তো আমার রিলেটিভরাও এই ভিডিওগুলো দেখবে, আমার আত্মীয় স্বজন এই ভিডিওগুলো দেখবে, কিন্তু সব কষ্ট সব দুঃখ প্রকাশ করা যায় না সোশ্যাল মিডিয়াতে। আকাশে দেখো প্রচুর পরিমাণে মেঘ করেছে, এইমাত্র কিন্তু জামা কাপড় সব মেলে দিয়ে আসলাম, মনে হচ্ছে আবারও জামা কাপড়গুলো তুলতে হবে, এত পরিমাণে মেঘ করেছে।
এইগুলো কি বলতো, কচুর মোথা আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো মাঠের থেকে কুড়িয়ে। তো এগুলো কিন্তু কচুর মোথা ঘন্ট খেলে মাছের মাথা টাথা দিয়ে খুব ভালো লাগে। তো আমি মা বাড়ি চলে যাবার জন্য কয়েকটা পান পেরে দিচ্ছি। পান আমাদের বাড়িতে কেউ খায় না, বারবার বলি। তো গাছে তো থেকে থেকে নষ্টই হবে, তাই মায়ের জন্য কয়েকটা পেরে দিচ্ছি।
হরি যা ছাট আসছে।
মাকে দেওয়ার মতন সামর্থ্য আমার কিছুই নেই। তো এই দেখো আমার শ্বশুরমশাই যে কয়েকটা ভেন্ডি রেখে গেছিলো, মানে আড়তে নিয়ে যাওয়ার আগে, তো এই ভেন্ডি কটাই দিয়ে দিচ্ছি প্যাকেটে করে গুছিয়ে। আমার সেমন কিছু নেই যে মাকে টই টুপলা বেঁধে মাকে দেবো। তো মানুষে কিন্তু জামাই বাড়ির থেকে অনেকে অনেক কিছু নিয়ে যায়, কিন্তু আমার সেরকম সামর্থ্য নেই গো যে আমি আমার মাকে টই টুপলা।
এদিকে তাকাও,
ওই দেখো, ওই দেখো, মা কই, মা মা মা,
তাকাও তাকাও, দাও পয়সা দাও আমাকে, দাও আমাকে দাও।
ওই দেখো, ওই তো, ওই তো।
কি হয়েছে? চলো চলো।
আবার দেখো কপালটা আমার এতটাই খারাপ, 3 বছর ধরে ইউটিউবে ভ্লগ বানাচ্ছি, একটা ভ্লগও আমার ভাইরাল হলো না। একটা ভ্লগ ভাইরাল হলে ভাবলাম যে আজ না হয় কাল হবে, কাল না হয় পরশু হবে, ঠিক হবেই একদিন, কিন্তু না, সেটাও হলো না।
তুই এতদিন পরে কান্না করছিস, কয়জন
ব্যাগ।
ও দিদি আসছি, ভালোই তো ভারী হয়ে গেল।
লক্ষ্মী পুজো তো লক্ষ্মী পুজো করেন না তো আপনারা কয়দিন আসছেন?
না করলেও আসা হয় না বলেন তো, আমি সবই করি, নেপা পূজা সবই করা হয়।
তাই তো ব্যাপী পুঁজি থুই চলে আসবেন, বিকালে আসলে কি পুজো করে সন্ধ্যাবেলা।
যে ঠাকুর লক্ষ্মীর ফটো আছে।
আমার যদি একটা ভ্লগ ভিডিও ভাইরাল হতো তাহলে কিন্তু আমি এখান থেকে কিছু কিছু ইনকাম করতে পারতাম, আমাদের সংসারে আমি হেল্প করতে পারতাম, মা বাবার ইচ্ছে পূরণ করতে পারতাম, শ্বশুর শাশুড়ি মার ইচ্ছে পূরণ করতে পারতাম। আমার তো কোনো ভাই বা দাদা কেউ নেই। আমার মা বাবা বুড়ো হয়ে গেলে, বয়স হয়ে গেলে কাজ যখন করতে পারবে না তখন কি অবস্থা হবে? আমারই নিজেরই সংসার চলে না, আমি আমার বাবা মাকে কীভাবে চালাবো? সময় সময় মনে হয় ভিডিও করা ছেড়ে দিয়ে অন্য কাজে লেগে।
খালি ননি খাওয়ার জন্য বা খোঁজে, উপরের দিক, নিচে চোখ নাই।
এই দেখো শোনা,
আরই পাতিল খোঁজ। হ্যাঁ।
গেলে যাও।
তো বন্ধুরা দেখো, এখন আমরা রেডি হচ্ছি। এখন বাজে 5:30। আর বাবুকে নিয়ে, বাবুর ঠান্ডা কমে গেছে, তবুও একটু হালকা হালকা আছে, তো তার জন্য বাবুকে নিয়ে যাচ্ছি একটুখানি আবারও ডাক্তার দেখাতে। তো চলো তাড়াতাড়ি করে যাই, চলো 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 চলো। ওদিকে মা বাড়ি চলে গেল। মা কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই থাকার, কি বলতো, গরু আছে, ছাগল আছে বাড়িতে, বোন থাকে, তো ওদের তো রেখে আর আসা যায় না, এসে তো 2-4 দিন থাকা যায় না, যেটুকু পারে সেটুকু থাকে, কোনো দিন একদিনও থাকে, কোনো সময় আবার দুদিনও থাকে। চলে এসেছি ডাক্তারের এখানটায়, এসে দেখছি কি ডাক্তারবাবু আসেনি, আমরাই প্রথম আসলাম। তো একটু এসেছিলাম তাড়াতাড়ি করে, যে তাড়াতাড়ি বাড়ি যাব, বাড়ি যেতে পারবো। আর এই দেখো এখানে ডাক্তার দেখাতে এসেছি আমি। কোন ডাক্তার দেখাচ্ছি বলছি, এম পালকে দেখাচ্ছি। তোমরা কারা কারা চেনো তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এম পাল ডাক্তার শুনেছি নাকি খুব ভালো, কিন্তু তারপরেও ওষুধ খাওয়ানোর পরেও বাবুর কিছুই হলো না, এরকম একই রকম হয়ে আছে। কি করব বলো তো? এর আগের সপ্তাহে গেছিলাম, এক গাদা ওষুধ দিয়েছিল, সেই ওষুধগুলো খেয়েছিল, খাওয়ার পর একটু হালকা কমেছে। ডাক্তারবাবু বললো 100%-এর থেকে 70 ভাগ কমে গেছে, কিন্তু 30 ভাগ এখনও রয়েছে। যেদিনকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তারে বললো 30 ভাগ মতন রয়েছে, কিন্তু আজ যে ভয়েস দিচ্ছি আজ মনে হচ্ছে 100%। বাবুর এতটা শরীর খারাপ হয়ে গেছে। রাত্রেবেলায় তোমরা তো সকালে দেখেছিলে শুধু আলু দিয়ে চুনো মাছ চচ্চড়ি আর শাক ভাজা করে তো তিনবার খাওয়া যায় না, তাই তরকারি টরকারি কিছুই ছিল না। আর একটু পাপা ডিম নিয়ে এসেছিলো, তো ডিমটা ভেজে নিচ্ছি, এটা দিয়ে ভাত খাবো জন্য আর রাতের বেলায়। তো চলো আজকের ভিডিওটা না হয় এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো প্লিজ শেয়ার করো। আমি আর কিচ্ছু চাই না তোমাদের কাছ থেকে।